সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল থেকেই উঠে দেখি সকাল থেকে এত সুন্দর কুয়াশা পড়ছে, দারুণ লাগছে। তো আজকের দিনটা সবার ভালো কাটুক।
প্রায় সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, প্রচণ্ড তাড়াহুড়াতে আছি। আর আমরা যাচ্ছি পিকনিকে, আমাদের ফ্রেন্ডগুলো একসঙ্গে সবাই একসঙ্গে পিকনিকে যাচ্ছি। আর দেখো এটা আমার লুক, আর সবাই রাস্তায় আছে। তো চলো, আর কথা বলতে পারছি না, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। আর পিছনে বউ আসছে আর মেয়ে আসছে।
তো বন্ধুরা দেখো আমি গাড়িতে উঠে পড়েছি। তো মেক্সিমো নেওয়া হয়েছিল আমাদের, দেখতেই পাচ্ছ কতগুলো ফ্রেন্ড, আমরা সবাই একসঙ্গে যাচ্ছি পিকনিকে। প্রত্যেক বছরে যাই সচরাচর, তো এই বছরও আমরা যাচ্ছি। আর আমাদের বক্স টক্স সব উঠানো হয়ে গেছে, সেটা ভিডিও করা হয়নি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো বলতে বলতে কিন্তু চলে আসলাম পিকনিক স্পটে। আর এখানে হচ্ছে টিকিট নেওয়া হচ্ছে, যেহেতু এন্ট্রি ফিসটা নেবেই তারা। তো এখানে ঢুকে যাচ্ছি আমরা, এখানে দাঁড়িয়ে আগে টাকাটা দিয়ে তারপরে দেখো কতটা সুন্দর। আর আমাদের কোকরাঝাড় থেকে বেশি একটা দূর না, এই বিশ কিলোমিটার ষোলো বিশ ষোলো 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 সতেরো কিলোমিটার হবে। তো সেখানে আসলাম আমরা। দেখো লোকজন, দেখো বন্ধুরা কত লোকজন। তো আমি সচরাচর এত লোকজন ভালোবাসি না, কারণ এত গ্যাদারিং একদম পছন্দ না। ভেবেছিলাম এখানে একটু শান্ত পরিবেশ থাকবে, কিন্তু তা না বন্ধুরা, তোমরা লোকের ভিড়টা দেখতেই পাচ্ছ কত লোকজন। আর এসেই দেখো আমরা সবার প্রথমে ম্যাগি করে নিলাম, কারণ সব বাচ্চাদেরকে আগে ম্যাগি খাওয়িয়ে দিব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, প্রায় বারোটা বাজতে চললো, আমাদের আসতে আসতে যেহেতু লেট হয়ে গেছে। তারপরে এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আমাদের ব্রেকফাস্ট করার জন্য। আর দেখো কতটা ভিড়, এতটুকু জায়গা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু একটু পরে ভরে যাবে, তোমরা দেখতেই পারবে সেটা। তো এদিকে দেখো আমার ফ্রেন্ড একটা ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছে, আর বাচ্চাদেরকে দিয়ে দিয়েছে। এখানে পাউরুটি জ্যাম ছিল আর হচ্ছে ডিম সিদ্ধ ছিল, তো দেখতে থাকো। আর এদিকে দেখো আমি কিন্তু জোর কদমে লেগে পড়েছি চিকেন রান্না করার জন্য। তো চিকেনটা আমরা আমি বললে ভুল হবে, কারণ আমরা সবাই মিলেই চিকেনটা রান্না করেছিলাম। আর দেখো আমি ঘেমে টেমে পুরো একাকার হয়ে গেছিলাম। আর চুলটা কালকেই স্টেপ করেছি যেহেতু, আর আমার ভয় লাগছিল, দেখো বারে বারে চুলটাতেই ধরছি। আর দেখো আমার বান্ধবীগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে খালি, তো সেটাই যা হয়ে থাকে। তো খুব মজা করেছি, খুব এনজয় করেছি বন্ধুরা। দেখো মাংসটা এদিকে কষানো হয়ে গেল প্রায়, তো অনেক তেল উঠেছে, দেখো উপরে তেল, ইস দারুণ হয়েছিল সত্যি বন্ধুরা, দারুণ টেস্ট হয়েছিল। যেহেতু আমাদের কড়াইটা অনেকটা বড় হয়ে গেছে, তো কিছু করার নেই, চলবে।
আর কালারটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো দেখো এবার কি করি আমরা। আর এদিকে দেখো সব বাচ্চাদেরকে একসাথে যোগ করা হচ্ছে, কারণ এখন ভাত দেওয়া হবে বাচ্চাদেরকে। আর দেখো আমার মেয়ের এখানে ঘড়িটা খুলে গেছিলো, বলছে খুলে দাও খুলে দাও, এখন আর পরবো না। আর দেখো আমার বান্ধবীটা মেয়েকে মেয়েটাকে কীভাবে ধরে এনে বসালো, কারণ ভাত দেবে। আর বাচ্চাগুলো একবার এই সাইডে একবার ওই সাইডে, আর সবাই দেখো ডান্স করছে। মিউজিকটা আমার মিট করতে হলো, কারণ কপিরাইট চলে আসবে। আর প্রায় এখন দুপুর দুটো বেজে গিয়েছে, আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তো বাচ্চাদেরকে দিয়ে তারপরে আমরা খাবো। তো বাচ্চাদের আগে খাওয়া হয়ে যাক। এদিকে দেখো বাচ্চাদেরকে খাই খাওয়া দিয়ে দেওয়া হয়েছে। আর আমার মেয়ে দেখো কি সুন্দর করে খাচ্ছে, বাড়িতে তো একদম খায় না এভাবে। আর চিকেনটা দেখো বন্ধুরা, উফ সেই হয়েছিল, সেরা সেরা। তো আমরাও কিন্তু খেতে বসে পড়েছি আমার সাথে বসে, সেটা আমার একটা ফ্রেন্ডই হয় ধরতে গেলে। আর মেনুতে ছিল স্যালাড, ভাত, চিকেন, পাঁপড়, ডাল, মাছ ভাজি, তো এইসবই ছিল। তো বন্ধুরা দেখো পিকনিকে এসেছি আর ডান্স করব না সেটা একদম হতেই পারে না। তো খাওয়া দাওয়া করে জোর কদমে লেগে পড়েছি ডান্স করার মধ্যে। তো দেখতে থাকো।
হয় শিবু তোমার পুরো দেখতে হবে।
ডান্স টান্স করা কমপ্লিট। আর সন্ধে দেখো লেগে যাচ্ছে সন্ধে, আর এখন মোটামুটি ফাঁকা হয়ে গেল, সবাই চলে যাচ্ছে বাড়িতে আর আমরাও চলে যাব।
বন্ধুরা সন্ধ্যা লেগে গেল আর বাড়ি চলে যাচ্ছি, তো কথা বলে কোনো লাভই নেই, কপিরাইট চলে আসবে। তো চলো দেখতে থাকো, আমরা এখন গাড়িতে উঠবো।
তো আমরা গাড়িতে উঠে বসে পড়েছি। আর দেখো সবাই খুব এনজয় করেছি, খুব মজা করেছি, সেটা নিয়ে আলোচনা করছিলাম। আর দেখো হান্ডি ঠান্ডি একদম ভর্তি, তো অনেক সবজি বেঁচে গিয়েছিল, ভাত বেঁচে গিয়েছিল, এগুলো এনে দিয়ে দেওয়া হয়েছে অন্য লোককে। আর দেখো অন্ধকার, ভালো অন্ধকার হয়ে গেছে, অন্ধকার বলতে প্রায় ছটা বাজতে চললো। আর আমরাও কিন্তু বার হয়ে গেলাম, তো দারুণ এনজয় করলাম।
তো গাইস বাড়িতে চলে আসলাম, ওখানে তো ভয়েস দিতেই পারিনি। তারপরে শরীরটা দেখো একদম প্রচণ্ড ক্লান্ত লাগছে, একদম ভালো লাগছে না। আর আমি চুল স্টেপ করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ব্লগ করা হয়নি সেটার, যেহেতু আমি একাই গিয়েছিলাম স্টেপ করার জন্য। দেখো আমার অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ইচ্ছাটা আমি পূরণ করেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমাকে মানিয়েছে কি না সেটা কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তো বন্ধুরা আজকে দারুণ দারুণ এনজয় করেছি সব ফ্রেন্ডদের সাথে। আর তোমরা তো দেখেছো সেটা ভিডিওতে। আর আজকে ব্লগটার বেশি একটা বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব, কারণ প্রচণ্ড টায়ার্ড। এখন ড্রেসপাতি খুলে শুবো আমি। আর তার আগে তোমাদেরকে দেখাবো আমি আমার চুলের পিছন সাইডটা কেমন লাগছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, কারণ বোন আছে, বোন ক্যামেরাটা করে দেবে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Bye bye.
तुम जो आए जिंदगी में बात बन गई, इश्क मजहब इश्क में जात बन गई। ओ तुम जो आए जिंदगी में बात बन गई, सपने तेरी चाहतों के, सपने तेरी चाहतों के देखते हो अब कई दिन है।
ओ मेरे यारा, ओ बेदिलदारा, जान है हाजिर कर दे जो इशारा, ओ मेरे यारा।